দীর্ঘ ষোলো দিন পরে আমাদের মায়ানমার arakan army র তল্লাশির পরে বুটটি আমাদের স্থলবন্দরে ফিরে এসেছে। ফিরে আসার পরে আমরা ব্যবসায়ীরা খুবই আনন্দিত। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের বিনীত অনুরোধ, বর্তমান ব্যবসা বাণিজ্য সচল রাখতে হলে সরকারকে সহযোগিতা করতে হবে টেকনাফ স্থলবন্দরের কাছে। যদি সহযোগিতা না করলে আমরা ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হব। যেহেতু আমাদের এফডিডি কয়েক কয়েক লক্ষ এফডিডি এই বর্মাতে আছে, আমাদের টাকাগুলো সব ওইখানে, মালামাল বর্তমান কিছু কিনে আছে, কিছু টাকা রয়ে গেছে, এগুলো আনার জন্য সরকারকে সুযোগ দিলে আমাদের জন্য আমরা উপকৃত হব, ব্যবসায়ীরা আনন্দিত হবে।
কি কি আছে ট্রলার একটু?
বর্তমানে এই ট্রলারে বেশিরভাগ আছে শুটকি, আচার আছে, আর কফি কিছু থাকতে পারে।
হুম।
এখন তো বিভিন্ন জনের মালামাল, প্রায় বিশ থেকে পঁচিশ জনের মালামাল আছে।
দীর্ঘ ষোলো দিন পর বোটটা আসছে, আমাদের যারা ব্যবসায়ী আছে সবাই আনন্দিত। সরকারের কাছে আমাদের একটাই দাবি, আমাদের ব্যবসায়ীদের ওই যেন আসার পথে যেন কোনো সমস্যা না হয়, এটা আমাদের ব্যবসায়ীর পক্ষ থেকে সরকারের পক্ষ থেকে দাবি।